নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ। সিঁদুরের জোর, পহেলগাঁওতে হামলাকারী সংগঠনকে জঙ্গি তকমা দিল আমেরিকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। পহলগাঁও অ্যাট্যাক অপারেশন সিঁদুরের সাফল্য ও তার প্রয়োজনীয়তা নিয়েই বিশ্বের দোরগোড়ায় গিয়েছিল ভারতের প্রতিনিধি দল। সেই পদক্ষেপেরই সাফল্য আমেরিকার এই সিদ্ধান্ত। ভারতের বিরাট সাফল্য। অপারেশন সিঁদুরের পর বিশ্বের দোরগোড়ায় যেভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান তুলে ধরেছিলেন প্রতিনিধিরা, তার ফল মিলল হাতে নাতে। পহলগাঁও জঙ্গি হামলার পিছনে যুক্ত পাক জঙ্গি গোষ্ঠী the resistance front, যা লস্কর-ই তৈয়বার শাখা সংগঠন, তাকে বিদেশি জঙ্গি সংগঠনের আখ্যা দিল আমেরিকা। পহলগাঁওয়ের জঙ্গি হামলা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। গত বাইশে এপ্রিল পহলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গিরা বেছে বেছে হত্যালীলা চালায়। pakistan থেকে আসা জঙ্গিরা নির্মমভাবে হত্যা করে ছাব্বিশ জনকে। এই হামলার বদলা নিতেই অপারেশন সিঁদুর চালিয়েছিল ভারত। পাক অধিকৃত কাশ্মীর ও pakistan এ ঢুকে নয়টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়। এরপরে দুই দেশের মধ্যে সংঘাত শুরু হয়। অপারেশন সিঁদুরের সাফল্য ও তার প্রয়োজনীয়তা নিয়েই বিশ্বের দোরগোড়ায় গিয়েছিল ভারতের প্রতিনিধি দল। সেই পদক্ষেপেরই সাফল্য আমেরিকার এই সিদ্ধান্ত। বৃহস্পতিবার মার্কিন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেন, ডিপার্টমেন্ট অফ স্টেটের তরফ থেকে the resistance ফ্রন্টকে বিদেশি জঙ্গি সংগঠন এবং আন্তর্জাতিক জঙ্গি হিসাবে চিহ্নিত করা হল। পহলগাঁও জঙ্গি হামলাকে দু হাজার আট সালের মুম্বাই হামলার পর ভারতের নাগরিকদের উপরে হওয়া অন্যতম ভয়ঙ্কর জঙ্গি হামলা বলে বর্ণনা করা হয়েছে আমেরিকার তরফে। প্রসঙ্গত, পহলগাঁও জঙ্গি হামলার পরই the resistance front, যা কাশ্মীর রেজিস্ট্যান্স নামেও পরিচিত, তারা হামলার দায় স্বীকার করেছিল। দিন কয়েক পরেই তারা সেই বিবৃতি প্রত্যাহার করে নেয় এবং দাবি করে যে এই হামলায় তাদের কোনো যোগ নেই।
বন্ধুরা, এই চ্যানেলটা একদম নতুন, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটাতে লাইক, কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ।